Firhad হাকিমের বক্তব্যে স্টেটমেন্টে আপনার কোনো রিয়াকশন পাওয়া যায়নি।
আমি একটা কথা বলি শুনুন, কে কি বলেছে না বলেছে রোজ আমি কারো স্টেটমেন্ট আমি আমি তাতে কি যায় আসে, ওর নিজের ওপিনিয়ন বলেছে।
উনি মন্ত্রী, উনি রাজ্যের মন্ত্রী, আপনি কি সমর্থন করেন?
আমি এসব দেখিনি, শুনিনি এবং আমি প্লিজ প্লিজ আমি একটা কথা বলি।
না, উনি বলেছেন Muslim পরিবারে জন্মগ্রহণ না।
সত্যি এই বাইরের রাজ্যের সাংবাদিকগুলো কত বদমাইশ হতে পারে ভাবুন একবার। এরা কোনোদিনই আমাদের বাংলার সাংবাদিকদের মতন এত ভালো হবে বলুন তো? গেছেন মমতা বন্দ্যোপাধ্যায় মুকেশ আম্বানির ছেলে অনন্ত আম্বানির বিয়েতে নেমন্তন্ন রক্ষা করতে, সেখানে গিয়ে তিনি হাজির হয়ে গেলেন মাতোশ্রীতে। আপনারা জানেন উদ্ধব ঠাকরের সঙ্গে কথা বলছেন, আদিত্য ঠাকরের সঙ্গে কথা বলছেন। সেখানে এক বদমাইশ সাংবাদিক তাকে একেবারে Firhad হাকিমের মন্তব্য নিয়ে প্রশ্ন করে দিলেন। ব্যাস, দিদিমণির চোটে লাল। ভাগ্যিস মুম্বাইয়ে আছেন, Kolkata য় হলে যে কি অবস্থা করতেন সাংবাদিকদের, তারপরেও তাকে প্রশ্ন করলেন কোন চ্যানেলের সাংবাদিক। মমতা বন্দ্যোপাধ্যায় Firhad হাকিমের অস্বস্তিকর মন্তব্য নিয়ে মুম্বাইয়েও সাংবাদিকরা তাকে তাড়া করলেন। যে প্রশ্নটা এই বাংলার মাটিতে দাঁড়িয়ে সাংবাদিকরা তাকে করতে পারেন না, সেই প্রশ্নের মুখোমুখি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হতে হলো মাতোশ্রীতে উদ্ধব ঠাকরের বাড়িতে। তারপরে কি হলো এবং এই মমতা বন্দ্যোপাধ্যায় যে অস্বস্তিকর প্রশ্ন এড়িয়ে গেলেন, Firhad হাকিমের সেই অস্বস্তিকর মন্তব্যের বাকি নেতারা, এখানকার বাকি নেতারা, আইনজীবীরা তারা কি বলছেন সবটা আরো একবার আপনাদের দেখাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। মুকেশ আম্বানির ছেলের বিয়েতে গেছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আজকে আমরা দেখলাম তিনি মাতোশ্রীতে গেলেন, উদ্ধব ঠাকরে এবং আদিত্য ঠাকরের সঙ্গে কথা বললেন। আর সেখানেই সাংবাদিক সম্মেলনে একটা একজন মহিলা সাংবাদিক সেই Firhad হাকিমের মন্তব্য টেনেই আনলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় কি বলবেন বুঝে উঠতে পারছিলেন না। তিনি ভাবতে পারেননি যে মাতোশ্রীতে বসে মহারাষ্ট্রে দাঁড়িয়ে কেউ এই Kolkata য় Firhad হাকিমের মন্তব্য নিয়ে তাকে প্রশ্ন করতে পারে। মমতা বন্দ্যোপাধ্যায় একবার বললেন Firhad Hakim নিজের মন্তব্য বলেছেন, একবার বলছেন আমি শুনেইনি, ধরা পড়ে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় Firhad হাকিমের মন্তব্য নিয়ে কি বললেন তার আগে আরো একবার Firhad হাকিমকে শুনে নিন ঠিক তিনি কি বলেছিলেন।
যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে, যারা ইসলাম নিয়ে জন্মায়নি, তাদের দাওয়াতে ইসলাম, অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তাআলাকে খুশি করা হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় ধরা পড়ে গেলেন। একবার বললেন Firhad Hakim নিজের বক্তব্য দিয়েছেন, আর তার পরক্ষণেই প্রশ্নের উত্তরে তিনি বলছেন আমি শুনিনি, এসব শোনা আমার কাজ নয়। মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে আজকে অস্বস্তি এড়ালেন দেখুন আপনারা।
Firhad হাকিমের বক্তব্যে স্টেটমেন্টে আপনার কোনো রিয়াকশন পাওয়া যায়নি।
আমি একটা কথা বলি শুনুন, কে কি বলেছে না বলেছে রোজ আমি কারো স্টেটমেন্ট আমি আমি তাতে কি যায় আসে, ওর নিজের ওপিনিয়ন বলেছে।
উনি মন্ত্রী, উনি রাজ্যের মন্ত্রী, আপনি কি সমর্থন করেন?
আমি এসব দেখিনি, শুনিনি।
না, উনি বলেছেন Muslim পরিবারে জন্মগ্রহণ না করলে দুর্ভাগ্যজনক।
এবং আমি প্লিজ প্লিজ আমি একটা কথা বলি, আপনাকে আপনি কোন চ্যানেলে কোন চ্যানেলে আমি একটা কথা বলি, এসব কোয়েশ্চেন আশা করি এখানে করবেন না।
আপনি কি সমর্থন করেন? রিপাবলিক টিভি। হ্যাঁ, আপনার স্টেটমেন্ট পাওয়া যায়নি তাই।
আমি
उद्धव जी, उद्धव जी आपसे जानते हैं।
আপনার এক মিনিট, এক মিনিট, আপনি কি সমর্থন করেন?
एक मिनट, बहस मत कीजिए आप।
শুধু সেটাই জানতে চাই।
मैडम बहस मत कीजिए आप। उनको नहीं बोलना है, बहस मत कीजिए। बहस मत कीजिए मैडम आप।
সমর্থন করেন
You don't question me like this.
না, আপনি কি সমর্থন করেন?
मैम ये प्रेस कॉन्फ्रेंस आपका
বিরোধী ইন্ডি জোটের শরিক দল আপনারা দেখতে পাচ্ছেন, উদ্ধব ঠাকরে বসে রয়েছেন, আদিত্য ঠাকরে বসে রয়েছেন, তাদের সঙ্গে কথা হলো। আদিত্য ঠাকরে আবার সেই একই কথা বললেন, কোনো রাজনৈতিক আলোচনা হয়নি, পারিবারিক কথাবার্তা হচ্ছে। আমি জানি না মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে উদ্ধব ঠাকরের কি পারিবারিক আলোচনা হলো। ফিরহাদ হাকিমের এই মন্তব্য নিয়ে আইনজীবী ফিরদৌস শামীম কি বলেছিলেন সেটা আপনারা একবার শুনে নিন।
আমি প্রথমেই বলবো, এটা একটা অত্যন্ত অবিবেচকের মতো মন্তব্য শুধু নয়, ভারতবর্ষের সাংবিধানিক যে স্পিরিট তা বিনষ্টকারী একটি মন্তব্য। এবং তারপরেও এই মন্তব্যের পরেও মমতা বন্দ্যোপাধ্যায় কি করে তাকে ক্যাবিনেটে রেখেছেন আমি সত্যি আশ্চর্য হয়ে যাই। এবং Kolkata র মতো এরকম একটি ঐতিহ্যশালী শহরে তিনি কিভাবে মেয়র হিসেবে রয়ে গেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় কেন তাকে অ্যালাউ করছেন আমি জানি না। একটাই কারণ হতে পারে, সেটা হচ্ছে এটা হয়তো ভাবছেন এই ধরনের মন্তব্যের ফলে একটা তুষ্টিকরণের রাজনীতির মাধ্যম দিয়ে যে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টকারী যে রাজনীতিকে অনেকে মনে করেন তাদের পক্ষের রাজনীতি, তারা ভাবতে পারেন এদের সঙ্গে রাখলে হয়তোবা তুষ্টিকরণের রাজনীতির মাধ্যমে তাদের ভোট ব্যাংক সুরক্ষিত থাকবে। এটা কোনো শান্তিকামী মানুষ, কোনো ধর্মপ্রাণ মানুষ এই ধরনের মন্তব্যকে পছন্দ করেন না। সকলেই নিজের ধর্ম পালন করতে পারেন, বা ধর্মে যিনি বিশ্বাস করেন না সে তার বিশ্বাসকে নিজের মতো করে লালিত করবেন, কিন্তু কখনোই একথা এই জিনিস হতে পারে না আপনি অন্য ধর্মাবলম্বীদের আপনি হেয় করবেন, আপনি তাদের আঘাত দেবেন, এটা কখনোই কোনোভাবেই কাঙ্ক্ষিত হতে পারে না। এবং ভারতবর্ষে যে ধর্মনিরপেক্ষতার স্পিরিট, সেটাকে প্রতি মুহূর্তে এরা দুমড়ে মুচড়ে দিতে চাইছেন, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক।
এদিন সাংবাদিক বৈঠকে আমি দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী মুখ্যমন্ত্রীদের এই যে জেলবন্দি করা হচ্ছে সেই নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন। আপনারা দেখেছেন অরবিন্দ কেজরিওয়ালকে জেলবন্দি করা হয়েছে, সেই নিয়ে ক্ষোভ প্রকাশ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে কেউ কি মনে পড়িয়ে দেবে যে তার রাজ্যে সাংবাদিকদের তিনি কিভাবে জেলবন্দি করেন খবর করার জন্য? নিজের বেলায় আঁটি সুটি, পরের বেলায় দাঁত কপাটি। নাজিয়া ইলাহি খান, আপনারা জানেন বিজেপি নেত্রী, তিনি এই এই ফিরহাদ হাকিমের মন্তব্য নিয়ে একেবারে ধুয়ে দিয়েছেন। ঠিক কি বলেছেন নাজিয়া ইলাহি খান শুনে নিন আপনারা।
পশ্চিমবঙ্গ জ্বলছে সেটা সবাই জানে। Firhad Hakim সাহেব সব সময় হিন্দু ধর্মকে মালাইন করতে উনি খুব ভালো করে জানে। দু হাজার একুশেও উনি বলে বলেছিলেন কে Kolkata port area mini Pakistan আছে, আর the Dawn news পেপারকে বলেছিলেন যা পাকিস্তান থেকে ওনার ইলেকশন ক্যাম্পেনিং করার জন্য এসেছিল রিপোর্টাররা। এবার উনি থার্ড জুলাই বলে দিলেন যারা ইসলাম ধর্মে জন্ম হয়েছে তারা খুব সৌভাগ্য, আর যারা ইসলাম ধর্মে জন্ম হয়নি তারা খুব দুর্ভাগ্য। আমার মনে হচ্ছে কি স্বামী বিবেকানন্দ সব সময় বলতেন গর্ব সে বলো হাম হিন্দু হ্যাঁ। এবার যা কনভার্সনকে প্রভোকেশন দিচ্ছেন, আর ভারতের ভিতরে কোটি কোটি হিন্দুদেরকে যারা গর্ব করে তারা সনাতনী, তারা হিন্দু, তাদেরকে দুর্ভাগ্য কেন বললেন? আর কনভার্সনকে কেন এত প্রভোকেশন আর এত উৎসাহিত করলেন? কি Firhad Hakim সাহেব, কোরআনের ভিতরে তো সুরে আল কাফেরুনও আছে, তার মানে হলো সুরে আল কাফেরুন মানে কি কাউকে আপনি ফোর্সিবলি কনভার্সন করাতে পারবেন না। কোরআনে লাকুম দিনাকুম ওয়ালিয়াদিনও আছে, তার মানে হলো কি আপনি নিজের ধর্মের সম্মান করুন আর অন্যকে ওনার ধর্মকে সম্মান করতে দিন। কোরআনে তিনশো ছয় বার হিউম্যানিটি, ইনসানিয়তের কথা লেখা আছে। কোরআনের যা প্রথম হুরফ আছে, প্রথম শব্দ আছে, সেটা আছে ইকরা, তার মানে শিক্ষিত হন। শিক্ষিত হবার আপনি কেন কথা বললেন না? আমাদের পশ্চিমবঙ্গতে মুসলমান মহিলারা হেজাব পরে এদিক ওদিক যায়, হেজাব পরে ঘুরে, কিন্তু শিক্ষিত হবার জন্যে আপনি প্রভোকেশন দিলেন না। হেজাবের পক্ষে Firhad হাকিমকে আমরা অনেকবার দেখেছি লুঙ্গি ডান্স করতে, কিন্তু কখনো দেখলাম না কি মুসলমান মেয়েদেরকে, মুসলমান মহিলাদেরকে শিক্ষিত করার জন্য উনি সামনে এসেছেন। যা কোরআন উনি গিফটে পেলেন ওই সভাতে, ওই কোরআনটা উনি নিজের সিকিউরিটি হাতে দিলেন, যার সিকিউরিটি জুতো পরেছিল আর উইদাউট ওযু ছিল। আপনি মুসলমান আছেন Firhad Hakim বাবু, না চিটিংবাজ মুসলমান আছে? আর ইসলামের জাস্টিফিকেশনকে সামনে রেখে আপনি এই রাজ্যকে সর্বনাশ করতে আপনি স্ট্র্যাটেজি সেট করেছেন, না মোগলিস্তান বানানোর জন্য আপনি স্ট্র্যাটেজি সেট করে?
মমতা বন্দ্যোপাধ্যায় মুকেশ আম্বানির ছেলে অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের বিয়েতে গেছেন। এই মুহূর্তে যখন আপনার প্রতিবেদন দেখছেন তখন হয়তো তিনি বিয়ে বাড়িতে পৌঁছেও গেছেন। আজকে নাকি মালা বদল হবে। অনন্তকাল ধরে যে বিয়েটা চলছে আজকে মালা বদল। এখানকার যারা বিরোধী নেতা নেত্রী কর্মী সমর্থক আছেন তারা তো সোশ্যাল মিডিয়ায় বলিয়ে দিয়েছেন যে ভয় খাচ্ছেন তারা, দিদি আবার পিসি আবার না গিয়ে বিয়ের মন্ত্র বলতে শুরু করে দেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আজকে ভাবতে পারেননি যে একেবারে মাতশ্রীতে উদ্ধব ঠাকরের বাড়িতে বসে কোনো সাংবাদিক তাকে Firhad হাকিমের মন্তব্য নিয়ে বক্তব্য চাইবেন, তার তাকে প্রশ্ন করবে, এবং তিনি ধরা পড়ে গেলেন। তার কাছেও যে এই মন্তব্যটা খুবই অস্বস্তিকর অস্বস্তিকর সেটা কিন্তু প্রমাণ হয়ে গেল। কারণ তিনি একবার বললেন Firhad হাকিমের ব্যক্তিগত মতামত, তারপরেই এড়িয়ে যাওয়ার জন্য বললেন আমি এটা শুনেইনি। এত উঁচু গলায় তিনি বললেন আমি এটা শুনিনি, ফলে বোঝাই যাচ্ছে যে Firhad হাকিমের এই মন্তব্যের জেরে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে কিন্তু বেজায় অস্বস্তিতে আছেন এবং আরো কিছুদিন তাকে যে এই প্রশ্নটার সম্মুখীন হতে হবে সেটা কিন্তু পরিষ্কার। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একবারও ভোটের সময় সেই মুর্শিদাবাদ কাণ্ড থেকে শুরু করে এই Firhad Hakim কাণ্ড পর্যন্ত একবারও বলেননি যে আমি আমার দলের এই নেতাদের এই ধরনের বিচ্ছিন্নতামূলক মন্তব্যের সমর্থক নই, আমি সমর্থন করছি না। এটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় একবারও জোর গলায় বলতে পারলেন না। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।